দায়িত্ব আধুনিক লাইব্রেরি
এখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছাড়াও আরও যাদের সমাধি রয়েছে, পটুয়া শিল্পী কামরুল হাসান, শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, অধ্যাপক ডক্টর মুজাফফর আহমেদ চৌধুরী, উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ শিবু রায়, শহীদ মায়ারানী রায়, শহীদ রাশিদা বেগম, শহীদ শান্তি রায়, শহীদ ছায়ারানী রায়, শহীদ শঙ্কর রায়, শহীদ সুন্দরী রায়, শহীদ বীরু রায়, শহীদ তোফায়েল আহমেদ, শহীদ আফিয়া বেগম, শহীদ নাহার, শহীদ পারভিন, শহীদ জাহাঙ্গীর আলম, শহীদ আলমগীর হোসেন, শহীদ আবুল হোসেন, শহীদ সামিরুন্নেসা, শহীদ সাদেক আলী, শহীদ আব্দুল সাত্তার সরকার, শহীদ মোহাম্মদ নাসির উদ্দিন, শহীদ মোসলেম উদ্দিন, শহীদ জিন্নাতুন্নেসা, শহীদ সুরাইয়া বেগম। এরপরে রয়েছে হুমায়ুন কবির, শহীদ এস এম এ রাশিদুল হাসান। এরপরে হচ্ছে শহীদ মুহম্মদ শহীদ মোহাম্মদ আনোয়ার পাশা, বাংলা বিভাগ, শহীদ সৈয়দ নাসিরুল ওয়াহাব মঞ্জুর, শহীদ অ্যাডভোকেট শামসুজ্জামান, শহীদ আ কমা আকরামুজ্জামান, শহীদ আবু নাসের মোহাম্মদ মনিরুজ্জামান, শহীদ সুলাইমান খান, শহীদ নমি রায়, শহীদ হাফিজউদ্দিন, শহীদ মোহাম্মদ নুরুল ইসলাম, শহীদ আহমদ আলী ফরাজি, শহীদ মোহাম্মদ মুর্তজা, শহীদ মোহাম্মদ আবুল খায়ের, শহীদ গিয়াসউদ্দিন আহমেদ, শহীদ আব্দুল মতিন চৌধুরী, বোস অধ্যাপক ও উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে হচ্ছে শহীদ আ ন ম ফয়জুল মহি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, শহীদ সিরাজুল হক খান শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। আমি ছেলেকে নিয়ে এই জায়গাটা ঘুরে দেখলাম এবং সবগুলোই আপনাদের দেখালাম। এখানে এখানে স্ক্রিনে।